একটা মানুষের জন্য বা দলের জন্য একচেয়ে খারাপ ফিলিংস কি হতে পারে যে এই জিনিসটার জন্য এত বছর অপেক্ষা এত আশা এত কল্পনা এত আয়োজন অনেকে মাঠে নামে গেছে এলাকার নেতৃত্ব দিচ্ছে আগামী দিনে রাষ্ট্রক্ষমতা আসব সেই দলটাই মাইনাস হওয়ার পথে তবে কোন আইনের মাধ্যমে না কোন রকম সিস্টেমের মাধ্যমে না একটা কৌশলের মাধ্যমে আসসালামু আলাইকুম প্রিয় দর্শক স্ক্রিনে থাকা ভিডিওটা ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন প্রিয় দর্শক আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও বাংলাদেশের নাগরিক হয়ে থাকলে ভিডিওটা না টেনে আমরা ফার্স্ট ক্লাস দেখব তো সরাসরি আমরা ভিডিও স্ক্রিনে চলে যাই আমরা সরাসরি ভিডিওটা দেখে আসি সেটা এখন এই মুহূর্তে আমার লোকজন খানটা উঠাবে এই বাধা সৃষ্টি করলে তাকে কঠিন প্রতিরোধ করবো তাকে তার অনেক প্রচারণ দিতে হবে তাই সকলকে উন্নত বলছি i right don't এবং আপনাদেরকে আমি দয়া করে বলছি দোকানদার পায়রা আজকের থেকে আপনারা খানটা চর্শন করবেন এখন মুহূর্তে আমার লুকচার খানটা হবে কেউ ভাড়া সৃষ্টি করলে তাকে একটা মানুষের জন্য বা দলের জন্য এর খারাপ ফিলিংস কি হতে পারে যে এই জিনিসটার জন্য এত বছর অপেক্ষা এত আশা এত কল্পনা এত আয়োজন অনেকে মাঠে নেমে গেছে এলাকাতে নেতৃত্ব দিচ্ছে আগামী দিনে রাষ্ট্র ক্ষমতা আসবো সেই দলটাই মাইনাস হওয়ার পথে তবে কোনো আইনের মাধ্যমে না কোনো রকম সিস্টেমের মাধ্যমে না একটা কৌশলের মাধ্যমে আর এই কৌশলটা হচ্ছে ছাত্রদের যে রাজনৈতিক দল আসতে যাচ্ছে ডক্টর ইউনুসের পরামর্শে কারণ তিনি ছাত্রদের বলছিলেন তোমরা নামো মানুষ তোমাদের ভোট দিবে তোমাদের হাতেই নেতৃত্ব থাকা উচিত জুলাই আগস্টের এই ফসলটার অরিজিনাল দাবিদার তোমরা তো সেই জায়গায় অন্য যে রাজনৈতিক দলগুলো আছে তাদের অবস্থা কি বিশেষ করে বিএনপি হতাশ নির্বাচনের জন্য সুন্দরভাবে গুছিয়ে ভদ্রভাবে ডক্টর ইউনুসকে বোঝানোর চেষ্টা করছে কিন্তু কোথাও না কোথাও সরকার কোন দিকে যাচ্ছে এটা নিয়ে আর একটা ধোয়াশা বিএনপি নেতা কর্মীদের মনে এবং হাই অথরিটিস যারা আছেন তাদের মনে এর মধ্যে একজন হচ্ছে বিএনপির খুবই পপুলার একজন নেতা অ্যাডভোকেট ফজলুল রহমান তিনি বলছেন যে বিএনপিকে বঞ্চিত করার ষড়যন্ত্র চলছে বিএনপি যেন নির্বাচনে না আসতে পারে এবং নির্বাচন যেন না হয় সেই চক্রান্ত হচ্ছে তো তিনি আপনার এখানে ছাত্রদেরকে বলছেন যে তোমরা যদি মাঠে আসো আবার জামাতকেও তিনি কিন্তু ধরছেন জামাতের উদ্দেশ্যে তিনি বলছেন তারা আজকে স্লোগান দেয় দুই সাপের এক বিষ নৌকার ধানের শেষ এখন নির্বাচন যদি হয় বিএনপি আশি পার্সেন্ট ভোট পাবে আপনারা দশ পার্সেন্ট ভোট পেলে সেলুট দিব মানে এটা নির্বাচন হলে জামাত টেন পার্সেন্ট ভোট পাবে না তাদের চিন্তা সরকারের সাথে একটা গোপন আতাত আছে জামাত ইসলামের এই আতাতের মাধ্যমে প্রশাসন ব্যাংক বীমা প্রতিষ্ঠান বিভিন্ন জায়গায় তারা তাদের সেট আপ দিয়ে দিছে আর এই টোটাল সেটআপের মাধ্যমে বিএনপিকে মাইনাসের ষড়যন্ত্র চলছে তার বক্তব্য আপনারা ব্যাংক দখল করেন আবার বলেন বিএনপি সাদাবাস এখন জনগণ কাকে ভালোবাসে যদি প্রমাণ চান নির্বাচন দেন স্থানীয় নির্বাচনের জন্য এই স্বৈরাচার বিরোধী আন্দোলন হয় নাই ফ্যাক্ট হচ্ছে স্থানীয় সরকার নির্বাচন আগে নাকি জাতীয় নির্বাচন আগে জামাত মানে বৈষম্য বিরোধী জাতীয় নাগরিক ভিপিনুরের দল সরমোনাই যারাই আছেন সবাই একজোট সরকারেরও উপদেষ্টা আছে বা যারা আছেন স্থানীয় সরকার নির্বাচন আগে চায় একা বিপরীতে বিএনপি জাতীয় নির্বাচন আগে চায় বা বিএনপির মাঠের শক্তির কারণে একাই সবার সাথে ডিল করার ক্ষমতা সরকার সিদ্ধান্ত নেওয়ার বেলায় বিএনপি কে প্রায়োরিটি দিচ্ছে তো এগুলো নিয়ে বলা হচ্ছে যে নির্বাচন নিয়ে টালবাহানা বন্ধ করেন এই সংস্কার সংস্কার খেলা বন্ধ করেন এগুলো বিএনপি বহুত আগে শুরু করছে একত্রিশ দফা সো সব নির্বাচন হবে মানে স্থানীয় সরকার নির্বাচন একটা গণতান্ত্রিক সরকার করবে জনগণের হাতে আপনি ক্ষমতা বুঝিয়ে দিন আর জামাতকেও একটা বক্তব্য দিয়েছে ইসলামকে ছোট করে ইসলামের নামে ব্যবসা করে এদেশের মানুষকে ভুলাতে পারবেন না এদেশের মানুষ প্রকৃতি ইসলাম বিশ্বাস করে কোন দিকে যাচ্ছে থাকা ভিডিওটা দেখতে পেয়েছেনটা খুব ইম্পর্টেন্ট ছিল ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন আপডেট ভিডিও পেতেছিলেন নয়েন্দ্র চোখ রাখবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ